নমস্কার প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের প্রতিবেদনে আবার কয়েকটি নতুন নতুন গরুর কালেকশন আপনাদের সামনে নিয়ে এসেছি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি তৈরি করছি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার Nalhati Gopalpur P K cow farm থেকে। আজকে সবগুটি গরুই খুব দুর্দান্ত গরু আছে। আস্তে আস্তে সবই আপনাদেরকে দেখাবো। তার আগে প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল টিপে অল করে নেন, কারণ এরকম নতুন নতুন ভিডিও আমি রোজ দিয়ে থাকি এই চ্যানেলে। প্রিয় দর্শক, এই গরুগুলি আমরা বিভিন্ন ফার্ম থেকে ঘুরে ঘুরে কালেকশন করে থাকি। সামান্য কিছু লাভ রেখে গরুগুলিকে পুনরায় বিক্রি করে থাকি। দর্শক, এই গরুগুলি থেকে যদি আপনারা গরু ক্রয় করতে চান তাহলে আমাদের ফার্মে যোগাযোগ করুন, অথবা আমি ভিডিও শেষে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসুন বেশি কথা না বাড়িয়ে গরুগুলির একটা একটা করে দাম ও বয়স সব বৃত্তান্ত খুলে বলি। বাম দিক থেকে দ্বিতীয় নম্বর যে গরুটি দেখছেন, এই গরুটি প্রথমবার বাচ্চা দেবে। এই গরুটি গির ক্রস, খুব সুন্দর একটি গরু। প্রিয় দর্শক, এই গরুটি এখন দু দাঁত, দু চার দিনের মধ্যেই বাচ্চা দেবে। দর্শক, এই গরুটি আমরা দাম রেখেছি পঁচাশি হাজার। প্রথমবার বাচ্চা দেবে, খুব সুন্দর একটি গরু, গির ক্রসের গরু। তার পাশে যে অপরিষ্কার অবস্থায় যে গরুটি রয়েছে, এটি ফ্রিজিয়ান ক্রস, এটিও প্রথমবার বাচ্চা দেবে। এই গরুটিও দু দাঁত, এই গরুটিও এক সপ্তাহ দশ দিনের মধ্যে বাচ্চা দেবে। প্রিয় দর্শক, এই গরুটি আমরা পঁচাশি হাজারেই বিক্রি করব। এই দুটি গরুর দাম পঁচাশি হাজার। একটি গির ক্রস, অপরটি ফ্রিজিয়ান ক্রস। খুব সুন্দর কালেকশন। দুটো গরুর দামই পঁচাশি হাজার। এবার এই গরুটি দেখুন, এটি ফ্রিজিয়ান ক্রস, প্রথমবার বাচ্চা এও দেবে, এক সপ্তাহ মধ্যেই বাচ্চা হবে। এই গরুটি দু দাঁত। প্রিয় দর্শক, এই গাভীটি আমাদের এখানে আশি হাজারে পেয়ে যাবেন। এর ওলান দেখুন কত সুন্দর।
এই গাভীটি দুর্দান্ত একটি, আজকালের মধ্যেই বাচ্চা হবে। এবার পরের গরুটি দেখুন, এটি হচ্ছে সাইওয়াল ক্রস। এই গরুটি বাচ্চা দিয়েছে চার পাঁচ দিন আগে। প্রিয় দর্শক, এই গাভীটি এখন চার দাঁত। এই গাভীটি প্রথমবার বাচ্চা দিয়েছে। খুব সুন্দর একখানি গাভী। এই গরুটিও আপনারা নিতে পারেন। প্রিয় দর্শক, এই গাভীটি দু টাইমে মোটামুটি আঠেরো থেকে কুড়ি লিটার দুধ দেবে। আমরা দুধ দহন করে আপনাদেরকে দেখিয়ে দেবো। দর্শক, এই সুন্দর গরুটি আপনারা পঁচানব্বই হাজারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। প্রিয় দর্শক, এই গাভীগুলি যদি আমাদের কাছ থেকে কিনতে চান, আমাদের ফার্মে যোগাযোগ করুন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, এই যে গরুটি দেখছেন, প্রথমেও দেখেছেন, এই গরুটির দাম আমরা বলিনি। এই গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে। এটি সাইওয়াল ক্রস, বকন বাছুর, দুদিন আগে দিয়েছে। দর্শক, এই গাভীটিও দু দাঁত, বকন বাছুর, কুড়ি কেজি দুধ দু টাইমে। প্রিয় দর্শক, এই সুন্দর গাভীটি আমাদের এখানে এক লক্ষ টাকায় আপনারা পেয়ে যাবেন। যদি এই গাভীগুলি আপনারা ক্রয় করতে চান, তাহলে আমাদের ফার্মে যোগাযোগ করুন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। যথাসম্ভব তাড়াতাড়ি চেষ্টা করবেন, না হলে এই গরুগুলি আমরা রাখতে পারবো না, কাস্টমার হলেই বিক্রি করে দেব। প্রিয় দর্শক, এই ধরনের আরও অন্যান্য গরু যদি আপনারা দেখতে চান, তাহলেও আমাদের ফার্মে আসতে পারেন। আমাদের এখানে ছোট বড় মাঝারি সব ধরনের গরু আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। নমস্কার।